আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা প্রাচীন মিশরের চমৎকার জগতে ডুব দেব এবং বিড়াল এবং মিশরীয় সমাজের মধ্যে ঐশ্বরিক সম্পর্ক অন্বেষণ করব। সাধারণ পোষা প্রাণী থেকে শুরু করে শ্রদ্ধেয় দেবতার প্রতীক, বিড়ালরা প্রাচীন মিশরীয়দের দৈনন্দিন জীবন এবং ধর্মীয় বিশ্বাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমাদের সাথে যোগ দিন, আমরা এখন এই রহস্যময় প্রাণীদের রহস্য উন্মোচন করব এবং কিভাবে তারা ঐশ্বরিক প্রতীকে পরিণত হয়েছিল তা জানব। আপনি কি জানেন যে প্রাচীন মিশরে বিড়ালরা কেবল পোষা প্রাণী ছিল না, বরং দেবতা এবং সুরক্ষার প্রতীক ছিল? কল্পনা করুন, এমন এক সময়ে বাস করা, এখানে আপনার বিড়াল বন্ধুকে জীবনে এবং মৃত্যুর পরেও পবিত্র সঙ্গী হিসেবে বিবেচনা করা হতো। আসুন আমরা এই মনোমুগ্ধকর যাত্রায় যাই এবং বুঝতে চেষ্টা করি কিভাবে এই প্রাণীরা একটি সম্পূর্ণ সভ্যতার হৃদয় এবং শ্রদ্ধা জয় করেছিল। বিড়ালরা সঙ্গী এবং রক্ষাকর্তা হিসেবে। হাজার হাজার বছর ধরে বিড়ালরা প্রাচীন মিশরীয়দের ঘরে দেবত্ব উদ্দেশ্যে কাজ করেছে। প্রথমত তাদের মূল্য ছিল কীটপতঙ্গ দমনে এবং বাড়িঘরকে সাপ, বিছা এবং ইঁদুরমুক্ত রাখার জন্য। সময়ের সাথে সাথে তাদের উপস্থিতি আরও গভীর অর্থ ধারণ করে সাচল এবং সুরক্ষার প্রতীক হয়ে ওঠে।
ওখন খুব গরম থাকত, বিড়ালরা ঘরে ঢুকে পড়ত এবং তারা বিপজ্জনক প্রাণী, এমন সাপ, আর মধ্যে অনেকগুলি বিষাক্ত ছিল এবং বিছা তাড়িয়ে দিত, এমন মিশর তত্ত্ববিদ জুলিয়া ট্রচ ব্যাখ্যা করেছেন।
মিশরীয় শিল্পে এবং দৈনন্দিন জীবনে বিড়াল। প্রাচীন মিশরীয় সংস্কৃতিতে বিড়ালের গুরুত্ব তাদের শিল্পে স্পষ্ট। সমাধিস্থলের চিত্রকর্মগুলিতে প্রায়শই বিড়ালদের চেয়ারের নিচে বসে থাকা, পাখি তাড়া করা অথবা খেলাধুলা করতে দেখা যায়। এই দৃশ্যগুলি মিশরীয়দের দৈনন্দিন জীবন এবং তাদের বিড়াল সঙ্গীদের সাথে তাদের গভীর সম্পর্কের একটি আভাস দেয়।
সমাধিস্থলের চিত্রকর্মগুলিতে বিড়ালদের চেয়ারের নিচে শুয়ে থাকা অথবা বসে থাকা, পাখি তাড়া করা এবং খেলাধুলা করতে দেখা যায়, এমন ট্রচ বলেছেন। কিছু অন্ত্যেষ্টি ক্রিয়ার লেখায় তাদেরকে ছোড়া হাতে দেখানো হয়েছে, যারা অ্যাপোফিসকে সাপ দেবতা। ইনি রাতে পাতালপুরীতে রাকে হুমকি দেন, কে হত্যা করছে।
পরকালে বিড়াল। বিড়ালরা মিশরীয়দের জীবনের একটাই অবিচ্ছেদ্য অংশ ছিল, এ তারা পরকালেও তাদের সঙ্গীদের সাথে যেত।
মানুষের পাশে সমাধিতে মমি করা বিড়াল পাওয়া গেছে, যা মৃত্যুর পরেও তাদের রক্ষাকর্তা এবং সঙ্গী হিসেবে ভূমিকা নির্দেশ করে।
ট্রোচ ব্যাখ্যা করেছেন, সমাধি ছিল মৃত্যুর পর চিরকালের জন্য কারো বাসস্থান।
তাই এই চিত্রকর্মগুলিতে বিড়ালদের দেখা প্রাচীন মিশরদের দৈনন্দিন জীবনে তাদের গুরুত্ব এবং পরকালেও তাদের সাথে থাকার আশার কথা বলে।
সময়ের সাথে সাথে বিড়াল এবং দেবতার মধ্যে সম্পর্ক আরও গভীর হয়। কিছু দেবদেবী বিড়ালের রূপ ধারণ করে। উদাহরণস্বরূপ, বাস্টেট, দেবতা রা এবং দেবী আইসিসের কন্যা। প্রথম দিকে তাকে ভয়ঙ্কর সিংহী হিসেবে চিত্রিত করা হত, কিন্তু পরবর্তীকালে তিনি একটি গেহস্ত বিড়াল, একজন স্নেহশীল মা, অনেক ছানার সাথে এবং পরিবারের রক্ষাকর্তা হিসেবে পরিচিত হন। এই দেবতারা কেবল বিড়ালের মাথা নিয়েই প্রকাশিত হতেন না, বরং বিড়ালের শরীরেও তাদের আত্মা বাস করতে পারত। এই কারণেই বিড়ালদের মমি করা হতো এবং প্রাচীন মিশরে বিড়াল প্রজনন এবং মমি করার জন্য একটি সম্পূর্ণ শিল্প গড়ে ওঠে।
এমনটি আমরা দেখেছি, বিড়ালরা প্রাচীন মিশরীয়দের হৃদয় এবং ঘরে একটি বিশেষ স্থান দখল করেছিল, রক্ষাকর্তা এবং ঐশ্বরিক প্রতীক হিসেবে। বাস্তব এবং আধ্যাত্মিকতার এই সংমিশ্রণ তাদেরকে সাধারণ প্রাণীর গণ্ডি ছাড়িয়ে ইতিহাসের অন্যতম চমৎকার সভ্যতার একটি শ্রদ্ধেয় প্রতীকে পরিণত করেছে। যদি আপনি প্রাচীন মিশরে বিড়ালদের জাদুকরী জগতের এই যাত্রা উপভোগ করে থাকেন, তাহলে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ইতিহাসের আরও আকর্ষণীয় গল্প পেতে বেল আইকনে ক্লিক করুন। নিচে মন্তব্য করে জানান আপনার প্রিয় প্রাচীন মিশরীয় কোন তত্ত্বটি এবং আপনার ইতিহাসপ্রেমী বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। দেখার জন্য ধন্যবাদ, আবার দেখা হবে।